আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেশ প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি সিলেট মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার দারুল হাদিসের দর্শকা। আজকে হাজার হাজার ছাত্রের উস্তাদ এই দর্শগার যিনি ছিলেন শাইখুল হাদিস, যিনি এখানে অনেক বছর ধরে পবিত্র বুখারী শরীফের দরস দিয়ে আসছেন, তিনি আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। হাজার হাজার ছাত্রদের রেখে, ভক্তদের রেখে যিনি আমাদের কাছ থেকে চলে গিয়েছেন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো, শোনাবো প্রিয় ছাত্রদের মুখের কথা, যারা যারা প্রিয় প্রিয় উস্তাদকে কিভাবে ভালোবাসতেন এবং এই দর্শগাতে তাদের প্রিয় উস্তাদ কত চমৎকার, সুন্দর এবং সাবলীল ভাষায় দরস দিতেন। আজকে আপনাদেরকে এই দর্শগার ছাত্রদের শেখ মুফতি আহমদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি এর প্রিয় ছাত্রদের কিছু কথা আপনাদেরকে শোনাবো। চলুন তাহলে আমরা শুনে আসি প্রিয় ছাত্রদের ব্যথাগুলো আমরা শুনে আসি, চলুন।
হুজুরের দরস আমরা করেছি, আলহামদুলিল্লাহ অত্যন্ত মধুময় দরস ছিল। আমরা অন্য ক্লাসের মধ্যে একটু না আসলেও হুজুরের ক্লাস মিস করতাম না, অনেক মুগ্ধকর ক্লাস ছিল। আজকে হুজুরের বিদায়ে আমরা অনেক শোকাহত। আল্লাহ পাকের দরবারে দোয়া করি হুজুরকে দিন আল্লাহ পাক। আমরা হুজুর থেকে আল্লামা হাফেজ আহমদুল্লাহ সাহেব হুজুর থেকে বুখারী সানি পড়ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আমাদের উস্তাদ উস্তাদুল আসাতিজা হযরত শাহ মুফতি হাফেজ আহমদুল্লাহ সাহেব হুজুরের জানাজায় শরীক হতে পেরে আনন্দ বোধ করছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। উনি ছিলেন জামিয়া ইসলামিয়া পটিয়ার এই সময়ের সবচাইতে বড় মুরব্বী এবং সবচাইতে বড় শেখুল হাদিস। ওনার ইন্তেকালের কারণে যে শূন্য যে শূন্যতা আমরা ভোগ করতেছি এবং এই জামিয়া ভোগ করতেছে, এটা পূরণ হওয়ার মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওনার ছাত্র হতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করতেছি। এবং সবচাইতে বেশি আমাদের ওনার ব্যাপারে স্মৃতি হচ্ছে ওনার হাদিসের দরস। এমন দরস দিতেন উনি। আমি তো হযরত আল্লামা শাহ আব্দুল হালিম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহ আইয়ুব সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির পরে ওনার মতো মুহাদ্দিস এই বাংলাদেশে আর ছিল এমন আমার আমার মনে হয় না। এবং ওনার মতো হাদিসের দরস এ তারা দুইজনের পরে উনি সর্বশ্রেষ্ঠ হাদিসের দরস দাতা ছিলেন এই জামিয়ায়।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা তো জামিয়া ইসলামিয়া পটিয়ার ফরজন্দ হযরত শাহ আল্লামা শাহ মুফতি আহমদুল্লাহ সাহেব নওয়ার আল্লাহ মারকাদা হযরতের জানাজায় আমরা উপস্থিত হয়েছি। দক্ষিণ চট্টগ্রামের থেকে একেবারে টেকনাফ থেকে হাজার হাজার গাড়ি বহর গাড়ি বিভিন্ন গাড়ি করে উস্তাজ ওলামা একরাম তলাবায়ে আজামরা জানাজায় শরীক হয়েছেন। আমরা হজরতের কাছে আমরা এই দৌড়ে হাদিসে বুখারী শরীফ সানি আর তিরমিজি শরীফ প্রায় তিরমিজি আউয়াল অনেক কিতাব আমরা পড়েছি। এরপরে দারুল আফতাতে হজরতের কাছে তমরিন করেছি। হজরতের কাছে সবচেয়ে বড় কিতাব আল আসবা ওয়ান নাজায়ের, ওই কিতাবটা আমরা পড়েছি। উনি ছিলেন পুরা এশিয়া মহাদেশের একজন কিংবদন্তি আলেমে দ্বীন, এশিয়া মহাদেশের একজন বহু বড় মুহাদ্দিস, খাতামুল মুহাদ্দিসিন, যিনার লক্ষ লক্ষ শাগরিদ রয়েছেন, যিনি সরাসরি এক ওয়াসিতায় হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির শাগরিদ রশিদ, আর যিনি হযরত ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ, যিনি হাফেজ জুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা। লক্ষ লক্ষ উলামা একরাম ওনার হাতে বায়াত হয়েছেন ইসলাহে নফসের জন্য। উনি আত্মশুদ্ধির একজন সম্রাট ছিলেন, একজন রাহবার ছিলেন। আমরা হজরতের ইন্তেকালের কারণে খুব বেশি মর্মাহত, খুব বেশি আমরা বাকরুদ্ধ। সে কারণে আল্লাহ হজরতকে জান্নাতের আলা মাকাম দান করেন এ আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত সাক্ষাৎকার এখানে শেষ করছি।